তো বন্ধুরা, এরকম ম্যাগি তোমরা কিভাবে ঘরে তৈরি করবে, তো এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আমি এই ভিডিওতে দেখাইছি কীভাবে এরকম ম্যাগি তৈরি করা যায়। তো গাইজ, আজকে আমি প্রথমবার ম্যাগি বানাবো। তো তার জন্য প্রথমে জল গরম করে নিয়েছি এবং তার মধ্যে ম্যাগিগুলি দিয়ে দিয়েছি এবং ম্যাগিগুলি সেদ্ধ করে নিয়েছি। তো এরপর জলের থেকে ম্যাগিগুলি ছেঁকে নেব। তো এখানে ম্যাগি সেদ্ধ হয়ে গেছে। তো এরপর কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিলাম এবং তেলটি হালকা গরম হতে দেব এবং এরপর ডিমগুলি ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে। তো এখানে আমি দুইটি ডিম ভেজে নেব। তো এখানে একটি ডিম দিলাম, আর একটি ডিম দিয়ে ডিমগুলি প্রথমে গুঁড়ো করে ভেজে নেব। তো এখানে ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এরপর এটি গুঁড়ো করে ভেজে নেব। তো এখানে ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে ডিমটি একটি পাত্রে রেখে দেব এবং আবারও এখানে কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচিগুলি হালকা লাল লাল করে ভেজে নেব। তো এখানে পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে। তো এরপর এর মধ্যে টমেটো দিয়ে দেবো। তো আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, তো সেটি এর মধ্যে দিয়ে দিলাম এবং এটিকেও কিছুক্ষণের জন্য ভেজে নেবো ভালো করে, যাতে টমেটোটা গলে যায় এবং পেঁয়াজগুলিও।
কোনগুলো কোথায় খুন্তিটা দিয়ে গেছে।
তো এরপর এর মধ্যে ম্যাগি মশলাগুলি দিয়ে দেবো। যে ম্যাগি ম্যাগির ভেতরে মশলা ছিল, তো সেই মশলাটি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, সব কিছু মেশানো হয়ে গেছে এবং এরপর এর মধ্যে যে ম্যাগিগুলি ছেঁকে রেখেছিলাম সেটি দিয়ে দেবো আর ডিম ডিম ভাজাটিও দিয়ে দেবো এবং এটি ভালো করে মিশিয়ে নেব। তাহলে আমাদের ম্যাগি ডিম দেওয়া ম্যাগি রেডি হয়ে যাবে। তো আমি প্রথমবার এরকমভাবে ম্যাগিটি বানালাম। তো ভিডিও যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো এরপর এটিকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এখানে আমাদের ডিম দেওয়া ম্যাগি রেডি এবং দেখতে কত সুন্দর হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।